ইতিহাসে সবচেয়ে শক্তিশালী রোমান সাম্রাজ্য কেন ভেঙে পড়ল? কি ছিল তাদের বড় ভুল? অনেকেই ভাবে বহিরাগত আক্রমণকারীরা তাদের শেষ করেছিল, কিন্তু আসল সত্যতা লুকিয়ে রয়েছে তাদের মুদ্রার মধ্যে। রোমান শাসকরা মুদ্রার মধ্যে থাকা রূপার পরিমাণ কমাতে থাকে এবং তারা কম রূপা দিয়ে বেশি পরিমাণ মুদ্রা তৈরি করতে থাকে। এতে মুদ্রার মূল্য কমে যায়। এর ফলে কি হলো? এর ফলে হইল মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি এমন বেড়ে গেল যে মানুষ আর সরকারি মুদ্রার উপর বিশ্বাস বা আস্থা রাখল না। অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ল, যা সাম্রাজ্যের পতনকে দ্রুত করেছিল। দেখা গেল যুদ্ধ বা শত্রুর আক্রমণ নয়, বরং নিজেদের অর্থনৈতিক ভুলই রোমান সাম্রাজ্যের মতো বড় সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছে। এমনই সব মজাদার তথ্য কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।